Hi friends, welcome to my channel. আবারও আসলাম তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, তো ওই মাঠে পাশে কি কি আছে সেগুলো জিনিসই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো দেখা যাক কি কি আছে। এই যে এখানে একটা বাগান, মাঠের পাশে একটা বাগান আছে। তার পাশে একটা বড় পুকুর আছে, পুকুরে বড় বড় মাছ চাষ হয়। এই যে বন্ধুরা পুকুরটা। বন্ধুরা চলো মাঠে আর কি কি দেখা যাচ্ছে সবাই দেখি। এই যে একটা ছাগল ঘাস খাচ্ছে, আবারও ছাগল আছে। এই যে একটা ছাগল। বন্ধুরা তার পাশে একটা গরু আছে। এই যে বন্ধুরা, তাহলে তোমরা দেখলে, আমাদের তোমরা সবাই দেখলে আর কমেন্টে বলবে কার কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে তোমাদের সাথে। আজকে এখানেই শেষ করছি ব্লগটা, টাটা।